আজকে আমরা শিখতে চলেছি ফটোশপে ফাইল ম্যানেজমেন্ট বা ডকুমেন্ট ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়। তো এখানে একটা নিউ ডকুমেন্টস আমরা তৈরি করব, সেটা আমরা জানবো। ফাইল কি করে ওপেন করতে হয় সেটা আমরা জানবো, ফাইল কি করে সেভ করতে হয়, টেমপ্লেট দেওয়া আছে, টি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই সেটা আমরা জানবো। তো এই জিনিসগুলো আজকে আমাদের টপিকসের মূল বিষয় হয়েছে। তো ঠিক আছে, শুরু করা যাক। Welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। তো প্রথম আমরা যখন ফটোশপ ওপেন করি, আমাদের যে হোম স্ক্রিন আসে, এখানে আমরা একটা নিউ ডকুমেন্টস তৈরি করব শুরুতে। তো সেটা আমরা এই নিউ ডকুমেন্টস থেকে আমরা শুরু করতে পারি, অথবা ফাইল মেনুতে গিয়ে এখানে আমরা নিউতে ক্লিক করেও সেই কাজটা করতে পারি। যখন আমরা এটা করব, এখানে আমাদেরকে কিছু প্রিসেট দেওয়া থাকবে। এই প্রিসেটগুলো হচ্ছে আমরা কোন ধরনের ডকুমেন্টস তৈরি করতে চাই সেরকম। আহ, যেমন ধরুন এখানে আপনি ফটো এডিটিং এর জন্য পাবেন এরকম কিছু ফিচার্স, প্লাস হচ্ছে এখানে কিছু টেমপ্লেট দেওয়া আছে, প্রি ফর্মস টেমপ্লেট। আপনি কোন ধরনের ফটো এডিটিং বা ইমেজ দিয়ে ডিজাইন করতে চান সেরকম এরকম টেমপ্লেটস এখানে দিয়ে দেওয়া আছে। এছাড়াও ইন্টারনেট থেকে প্রচুর টেমপ্লেটস আপনি ডাউনলোড করে এক একটা আইডিয়া নিতে পারেন যে আপনার ফটোটাকে বা আপনার ইমেজটাকে কিভাবে ডেকোরেট করবেন। এরপরে আসে প্রিন্ট মিডিয়া। প্রিন্ট মিডিয়ার জন্য ডিফারেন্ট পেজ সাইজ আছে, যেমন letter size, legal, tabloid, A four size. আর এর সাথে আরো চাইলে আমরা কিছু প্রিসেট দেখতে পারি। ডিফারেন্ট যে পেপার সাইজগুলো আছে, এই পেপার সাইজগুলো আমরা সিলেক্ট করতে পারি আমার যেই টাইপের পেপারে আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করব। এর সাথে এখানে কিছু প্রি ফর্মস টেমপ্লেট দিয়ে দেওয়া আছে। এই টেমপ্লেটস গুলো দিয়েও আমরা, এবং এগুলো সবই ফ্রি, আমরা একটা ডকুমেন্টস প্রিন্ট মিডিয়ার জন্য তৈরি করতে পারি। তো এগুলো আমাদের কাজ সহজ করে দেয়। আমরা শুধু আমাদের ইমেজ এবং টেক্সটটা চেঞ্জ করে নিলে হবে। আমরা এখান থেকে শুধু স্টাইলটা চুজ করব। আমাদের বলতে গেলে এইটি পার্সেন্ট কাজ সময় বাঁচিয়ে দেয়। এরপরে আসছে আর্ট এন্ড ইলাস্ট্রেটর। এর জন্য কিছু প্রি ফরম্যাট দেওয়া আছে, প্লাস এখানে হচ্ছে ডিফারেন্ট পিক্সেল ডাইমেনশন, আপনি কত সাইজের একটা ইমেজ ক্রিয়েট করতে চান আর ইমেজটা কোন ক্যাটাগরিতে করবেন সেরকম কিছু টেমপ্লেটস এখানে দিয়ে দেওয়া আছে। এই টেমপ্লেটস গুলো আমরা চাইলে ব্যবহার করতে পারি, আমরা চাইলে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করে করতে পারি। এখানে আরো আছে ওয়েব, ওয়েব অ্যাপ্লিকেশনের জন্য আমরা ডিফারেন্ট যে পেজ লেআউট আছে, একটা ওয়েব সাইজ, ওয়েব পেজের সাইজ, সেগুলো ডিফারেন্ট টেমপ্লেটস এখানে দেওয়া আছে। আর কিছু ওয়েবের লেআউট দেওয়া আছে, একটা ওয়েবের হোম পেজ বা আদার পেজের লেআউটটা কিরকম হতে পারে সেটা আমরা এখান থেকে সাপোর্ট নিতে পারি। এরপর আসছে মোবাইল ডিভাইস। মোবাইল ডিভাইসে যে ইউআইটা আছে, আমরা যেসব অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলোতে আমরা যখন দেখি অ্যাপসগুলো ওপেন হলে ওদের লুক অ্যান্ড ফিলটা কিরকম হয়, যেটাকে বলা হয় ইউআই মানে ইউজার ইন্টারফেস। তো এই ইউআই গুলো এখানে ডিজাইন করা যায়। ইউআই এর কিছু লেআউট দেওয়া আছে যে আপনার মোবাইলের ইন্টারফেস বা অ্যাপ্লিকেশনসটা আপনি যখন ওপেন করবে সেটার লুক অ্যান্ড ফিলটা কিরকম হবে, আপনি এখান থেকে টেমপ্লেট ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে ফিল্ম অ্যান্ড ভিডিওর কিছু স্লাইড শো এর মতো ফিল্ম বা ভিডিও তৈরি করা যায় ইমেজ প্রসেসের মাধ্যমে, সেটাও ডিফারেন্ট ডাইমেনশনসে, যেমন ধরেন H D, half H D, full H D, M H D, এরকম ডিফারেন্ট ফিচার এখানে আছে। ফোর কে, হ্যাঁ, ডিফারেন্ট রেজলিউশনের ভিডিও প্রোফাইল এখানে দেওয়া আছে, যে প্রোফাইলগুলো আমরা ইউজ করতে পারি। এবং এছাড়াও কিছু আমরা চাইলে টেমপ্লেটস ব্যবহার করতে পারি, রেডিমেড টেমপ্লেটস। তো এগুলো থেকে ধরুন সিলেক্ট করা হয়ে গেলে আপনি একটা সিলেক্ট করলেন যে কোনো একটা স্ট্যান্ডার্ড সাইজ, প্লাস এরপর এখানে আপনাকে নেম দিতে হবে। ধরুন টেস্ট, একটা ওয়ার্কের নাম দিলেন, বা আপনি আর্ট ওয়ার্কটা কি কাজের জন্য ব্যবহার করছেন সেই অনুযায়ী নামটা এখানে দিবেন। আর এটা ডাইমেনশন দেওয়া আছে, pixel dimension, width and height. এটা যেহেতু আমি প্রিসেট থেকে নিয়েছি, চাইলে আমি এখানে কাস্টম করে নিজের মতো সাইজ ডিফাইন করে দিতে পারি। এবং এটা কি ইঞ্চি হবে না পিক্সেল হবে না সেন্টিমিটার হবে না মিলিমিটার হবে, সেগুলো আমরা এখান থেকে চুজ করতে পারি, আমি কোন ডাইমেনশনসে এগুলো তৈরি করব। এরপর আসছে এই ইমেজটা কি ল্যান্ডস্কেপ হবে না পোর্ট্রেট হবে, আমরা সেটা ডিফাইন করতে পারি। আর এখানে চাইলে আমরা আর্টবোর্ড, ইলাস্ট্রেটরের মতো আর্টবোর্ড ক্রিয়েট করতে পারি। তো যারা ইলাস্ট্রেটর শিখতে চান তারা আমার একটা ইলাস্ট্রেটর প্লেলিস্ট আছে চ্যানেলের মধ্যে, সেখান থেকে আপনি কমপ্লিট ইলাস্ট্রেটর শিখে নিতে পারবেন। এরপরে আমরা আসছি এখানে কালার, কোন মিডিয়ার জন্য আপনি করবেন। আপনি যদি ডিজিটাল মিডিয়ার জন্য হন তাহলে আর জিবি কালার নেবেন, রেড গ্রিন ব্লু। আর যদি প্রিন্ট মিডিয়ার জন্য হয় তাহলে ফোর কালার আছে এখানে, C M Y K, cyan, magenta, yellow, black, এই চার কালারে এটা পাবলিশড হবে। এরপর আসে ব্যাকগ্রাউন্ডটা আমরা কিরকম রাখতে চাই। আমরা চাইলে হোয়াইট রাখতে পারি, আমরা চাইলে ব্ল্যাক রাখতে পারি, আমরা চাইলে নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ড কালার চুজ করতে পারি, আমরা চাইলে ট্রান্সফর্মস করতে পারি, মানে ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট দিলে যেটা হবে, এই ইমেজটা অন্য কোনো একটা ইমেজের উপরে প্লেস করলে সেটা ওর পিছনের অংশটা ব্ল্যাঙ্ক থাকবে, বা আমরা ওর নিচে যদি কোনো ইমেজ থাকে সেটা আমরা দেখতে পারবো। এরপর এটা স্কোয়ার পিক্সেল এভাবে। আর এখানে আরেকটা আছে বিট লেন্থ, আপনি কত বিটের করবেন। এইট বিট সিস্টেমে একটা কালার গ্রেডিংস আছে, সিক্সটিন বিটে একরকম কালার আসে। যেমন এইট বিট সিস্টেমে আর জিবিতে দুইশো পঞ্চান্নটা কালার, সিক্সটিন বিটে তার মাল্টিপ্লাইড এবং থার্টি টু বিটে তার মাল্টিপ্লাইড, এইভাবে গুণ হবে আর কি। মানে থার্টি টু বিটসে হচ্ছে টু এর পাওয়ার থার্টি টু দিলে যেটা হয় অতগুলো কালার আমরা এখানে পাবো, প্রিসেট পাবো। তো আমরা ইউজুয়ালি এইট বিট সিস্টেমে এটা করি, বেশি লাগলে আমরা সেটা নিয়ে নেব। ওকে, ক্রিয়েট, এরপরে আমরা ক্রিয়েট বাটনে প্রেস করলে আমরা এই জিনিসটা পেয়ে যাব। এখন এখানে চাইলে আমি কোনো ইমেজ প্লেস করতে পারি, এখানে চাইলে আমি কোনো কি করে নিতে পারি। তো আমি ধরুন এখান থেকে একটা ইমেজ ড্র্যাগ করে নিয়ে আসলাম, তো এই ইমেজটা এখানে চলে আসলো। তো আমি চাইলে এর সাইজ চেঞ্জ করতে পারি, একটা নির্দিষ্ট লেআউটে যে আমি এটা বড় করে দেখাবো, এটা এরকম দেখাবো, বা হয়তো এটাকে আরেকটু ছোট করে দেখাতে পারি নির্দিষ্ট প্লেস বরাবর। ওকে, বা আমি চাইলে শিফট চেপে একদিকে এটাকে অ্যাডজাস্ট করতে পারি, আর এদিক থেকে চাইলে আমি একটু নিচু করে দিলাম, এটা দেখতে ডাইমেনশন খারাপ আসে। এই জন্য আমরা যেটা করি, একটু স্ট্যান্ডার্ড ক্যাটাগরিতে ওকে আমরা প্লেস করে দিই, যেমন এদিক থেকে আরেকটু তুলে দিলাম। এভাবে আমি জিনিসটা কাজ করতে পারি। আবার হয়ে গেলে আমি এটা ডান দিয়ে দিব। ওকে, এরপরে আমাদের যে প্রসেসটা হচ্ছে, যে কাজটা হবে, আমার কাজ যখন শেষ হয়ে যাবে তারপর আমাদেরকে এটাকে সেভ করে নিতে হবে ডকুমেন্ট ফাইনাল আউটপুটের জন্য। তো প্রথমত আমরা এটাকে সেভ করব। এই শুধু সেভে ক্লিক করলে সে আমার কাছে লোকেশন চাবে, আমি কোন লোকেশনে এটাকে সেভ করব সেই লোকেশন আমি সিলেক্ট করে সেখান থেকে আমি একটা নাম দিব, সে ধরুন টেস্ট ওয়ান, আমি এর একটা নেম প্লেস করলাম। এরপরে আমি জাস্ট সেভ করে দিব। এটা গেল হচ্ছে, এরপরে ওকে ম্যাক্সিমাম কোয়ালিটি। দেন এটা গেল হচ্ছে একটা পিএসডি ফাইল। এখানে আমার মূল ফিচারটা একটা ইমেজ থাকবে। আমি চাইলে এর সাথে একটা টেক্সট অ্যাড করতে পারি, ধরুন ফ্লাইং, ধরুন একটা টেক্সট আমি দিলাম, বা what ever, বা বেলুন, ধরুন একটা কিছু আমরা লিখলাম, একটা টেক্সট আমরা লিখলাম। তো এখানে দেখবেন আরেকটা লেয়ার তৈরি হয়। লেয়ার নিয়ে আমরা পরবর্তীতে আরো ডিটেলস আলোচনা করব। তো এখানে নিয়ম হচ্ছে আমরা যখন কোনো টেক্সট অ্যাড করব প্রতিটার জন্য এরকম আলাদা আলাদা লেয়ার তৈরি, লেয়ার কিছু না, একটার উপর একটা স্তর তৈরি করে। আমি চাইলে এটাকে অফ করে দিতে পারি, আমি চাইলে এটাকে ভিজিবল করতে পারি, আমি চাইলে শুধু টেক্সটটাও রাখতে পারি। এগুলো হচ্ছে লেয়ার। তো লেয়ার ডিটেলসটা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে থাকবে। এখন আমার এটাকে চাইলে আমি সেভ এজ করে আরেকটা ডুপ্লিকেট কপি করে রাখতে পারি। ধরুন এটা দিলাম হচ্ছে ভার্সন টু, এটা পরবর্তী ভার্সন। তো আমি আবার এটা সেভ করলাম। এইভাবে চাইলে আমরা সেভ করে রাখতে পারি, যে ফাইলটা আমরা ওপেন করলাম সেটা ডিফল্ট, এবং এটার একটা ডুপ্লিকেট কপি আমরা করে রাখতে পারি। এছাড়াও এখানে সেভ অ্যাজ কপি আছে। সেভ অ্যাজ কপিটা হচ্ছে আমি চাইলে এটাকে অন্য কোনো ভার্সনে রাখতে পারি, যেমন ধরেন একটা জেপিজি ফরম্যাটসে আমি রাখতে পারি, আমি জি ফরম্যাটসে রাখতে পারি, আমি চাইলে একটা পিএনজি ফরম্যাটসে রাখতে পারি, আমি চাইলে বিটম্যাপ রাখতে পারি। এগুলো ডিফারেন্ট ডকুমেন্টের এরকম প্রিসেট আছে, আমি কোন ফরম্যাটে এটাকে রাখতে চাইবো। ওকে, তো আমি জাস্ট একটা পিএনজি কপি করে এটাকে সেভ এজ করে নিলাম, আমি সেভ এজ কপিতে কনভার্ট করলাম। এই হচ্ছে আমাদের পরের ধাপ। এরপরে আমরা আসি যে আমরা কোনো একটা ফাইল এক্সিস্টিং ফাইলের উপর কাজ করতে চাই, সেটা কিভাবে করব। সেটা হচ্ছে আপনি ধরুন প্রিভিয়াসলি যে এই ফাইলগুলো নিয়ে কাজ করেছেন এখানে তার কিছু প্রিসেট দেওয়া আছে, আপনি চাইলে এই জিনিসগুলো নিয়ে কাজ করতে পারেন, যে এক্সিস্টিং ফাইলের লিস্টটা এখানে থাকে বা রিসেন্ট ওয়ার্ক, অথবা আপনি ওপেন মেনুতে যাবেন, এখান থেকে আমরা ওপেন মেনু করতে পারি, অথবা আমরা ফাইলে গিয়ে এখান থেকে আমরা ওপেন করে একটা ফাইল নিয়ে কাজ করতে পারি। এটা গেল একটা ফাইল। আমি চাইলে অ্যাট এ টাইম মাল্টিপল ফাইলও আমি ওপেন করে নিতে পারি। সে ধরুন এই দুটো ফাইল আমি ওপেন করব। এভাবে যখন আমরা একাধিক ফাইল ওপেন করব তখন এখানে আলাদা আলাদা ট্যাব ক্রিয়েট করে, মানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল। ওকে, তো এই যে ফাইলটা আমরা এখানে পাচ্ছি, ধরুন এখানে একটু সাইজ ছোট করব, আমি চাইলে এখানে এটাকে প্রি ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম সাইজটা ছোট করে আমরা নিতে পারি। হ্যাঁ, এই যে ছবিটা আসছে এখানে, এই যে লেয়ারটাকে আমি অন করে দিলাম, এখানে কোনো কাজ করতে গেলে আমাকে ফার্স্টে ওর ই করে নিতে হবে, মানে আনলক করে নিতে হবে, এটা লকড অবস্থা থাকে। আমি এখানে ট্রান্সফর্ম দিলে যেমন স্কেল আমি চাইলে আকার পরিবর্তন করে ফেলতে পারি, ওর এখানে টিক মার্কস দিয়ে দিলাম এই যে এটা। ওকে, অথবা আমি চাইলে ডকুমেন্ট সাইজটা চেঞ্জ করতে পারি। এখন এই ছবিটাকে আমি ওখানে নিয়ে প্লেস করব, এই যে এটা এখন এখানে চলে আসছে। এটাকে আমি এই অবস্থায় যদি এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই, তাহলে দেখবেন ওটা সুন্দরভাবে এর উপরে প্লেস হয়ে গেছে। কি চমৎকার! মানে এখানে যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল এটা বোঝার কোনো কায়দাই নেই, একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলছে। এটা ফটোশপের টোয়েন্টি ফাইভ ভার্সন বা টোয়েন্টি ফোর ভার্সন, এই ভার্সনগুলোতে এই ফিচার্সগুলো দেওয়া আছে। আগের ভার্সনগুলোতে এটা অন্যভাবে করতে হয়, একটু জটিল প্রসেসে। এই হচ্ছে আমরা মাল্টিপল ফাইল ওপেন করি, ওপেন করে একটার সাথে একটা মার্জ করে দিতে পারি এবং তারপরে এটাকে আমরা সেভ এজ করে এর একটা ডুপ্লিকেট কপি তৈরি করে ফেলতে পারি। সে ধরুন এটাকে আমরা একটা পিএইচডি হিসাবে সেভ করে নিলাম। ওকে, এই হচ্ছে আমাদের আজকের মোটামুটি টিউটোরিয়াল। সামনে আরো চমৎকার সব ফিচার্স নিয়ে আমরা আসবো। তো সবাই আশা করি এগুলো প্র্যাকটিস করবেন এবং নতুন ফিচার আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন।
শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।